দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কেউটকোনা জিপির রাস্তা সংস্কার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগে সরব হলেন গ্রামবাসী। কাজের অনিয়মের অভিযোগ এনে পথে নেমে বিভাগীয় কর্তৃপক্ষ ও বরাদপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলেন ক্ষুব্ধ জনতা।
বিভাগীয় কর্তৃপক্ষ হায় হায়! বিভাগীয় কর্তৃপক্ষ হায় হায়! বিভাগীয় কর্তৃপক্ষের দুর্নীতি মানছি না, মানব না। বিভাগীয় কর্তৃপক্ষের দুর্নীতি মানছি না, মানব না। কন্ট্রাক্টর হুঁশিয়ার! কন্ট্রাক্টর হুঁশিয়ার! আনোয়ার হোসেন হুঁশিয়ার! আনোয়ার হোসেনের অভিযোগ মানছি না, মানব না।
সংবাদ মাধ্যমকে ডেকে অভিযোগকারীরা জানান, কাজের গুণগত মান অতি নিম্নমানের, যা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। কারণ কেউটকোনা জিপির নাথপাড়া, দেবপাড়া, পাট্টাগ্রাম প্রভৃতি গ্রামের সব বয়সী শত শত মানুষের একমাত্র পথ চলার সম্বল এই রাস্তাটি সংস্কার কাজের নামে সরকারি বরাদ্দকৃত অর্থের অপচয় হচ্ছে। এ বিষয়ে পূর্বেও তারা বিভাগীয় কর্তৃপক্ষের দ্বারস্থ হয়েছেন, কিন্তু নিট ফল শূন্য, কাজের কাজ কিছুই হয়নি। এ বিষয়ে গ্রামবাসীরা এদিন সরকার ও প্রশাসনের সুদৃষ্টি কামনা করেছেন। আর কে কি বললেন, চলুন বিস্তারিত শুনে নেই অভিযোগকারীদের কাছ থেকে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj।
আজকে আমরা এই রাস্তা যখন থেকে কাজ স্টার্টিং করেছে, তখন থেকে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ এবং কন্ট্রাক্টরকে আমরা অবগত করাইছি যে এত নিম্নমানের কাজ হর, কিছুটা একটু গ্রামবাসীর জন্য দরদ দেখানোর জন্য। উনি বলছেন, দরদ দেখানোর কোনো ইয়ে থাকে না, আমরা যে কাজ করছি এটা ঠিক আছে। গতিকে আজকে আমরা পিছপড়া মানুষ, এতদ অঞ্চলের পাট্টাগ্রাম, এসিপাড়া, দেবপাড়া, নাথপাড়া, আমরা এতদ অঞ্চলের মানুষ সমবেত হয়েছি আমরা বিভাগীয় কর্তৃপক্ষের জন্য মানে জানানোর জন্য। গতিকে আজকে আপনাদের নেতৃত্বে আমরা জানাইতে চাই যে এত নিম্নমানের কাজ হয়েছে, আগে হয়েছে, আর এখন বর্তমানে এই যে মেরামতির কাজ চলছে, এক ব্যাগ, দুই ব্যাগ সিমেন্ট দিয়া 1 কিলোমিটার, 2 কিলোমিটার পর্যন্ত কাজ সেরা হচ্ছে। গতিকে আপনাদেরকে অনুরোধ করিয়ার, আগে দিয়া রাস্তা দেখলে বুঝতে পারবা যে এই যে রাস্তার মধ্যে মানুষ হাঁটা চলাচল একদম মানে ইয়ে হয়ে গেছে, মানুষ হাঁটিয়ে চলার মতো কোনো যোগ্যতা নাই এই রাস্তার মধ্যে। গতিকে আজকে আমরা যদি তোমার এই যে আপনাদের মাধ্যমে আমরা যে অবগত করাইয়ার, যদি এটার যদি কোনো সারা সুরাহা না পাই, তাহলে আমরা বৃহত্তর গণ আন্দোলন করিয়া তুলমু। গতিকে আমরা বিশেষ অনুরোধ জানাইয়ার আসাম সরকার এবং বিভাগীয় কর্তৃপক্ষ সবাইকে আমরা জানাইয়ার যে এই রাস্তাটা অতি সত্বর ভালো কাজ করার জন্য আমরা অনুরোধ জানাইয়ার।
এই রাস্তা
আমরা কেউটকোনা জিপিতে প্রধানমন্ত্রী সড়ক যোজনার একটি স্কিম আমাদের এই সম্মুখেই আছে। আমরা এই স্কিমের নামটি বলবো, LO 26। এর এ রাস্তা হইতে নিলামবাজার টু ইস্ট বালিয়া এই রাস্তার নামকরণ দেওয়া হয়েছে এবং এই রাস্তায় দুর্নীতির বহুদিন থেকে চলছে। আজকে আমাদের এই রাস্তার স্টার্টিং থেকে 4 বছর চলছে। বিভিন্ন সময় এলাকারবাসী ওই রাস্তার ব্যাপারে কন্ট্রাক্টরকে বা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে বলেন বা রাস্তার কাজ উন্নত হওয়ার জন্য এবং নিম্নমানের কাজ সবসময় চলছে, সেই অভিযোগগুলি তারা শুনে না। তাই আইজ আমরা আজকে সবাই সমবেত হয়েছি এই রাস্তার প্রতিবাদ করতে এবং সেই প্রতিবাদে আমরা এখন উপস্থিত হয়েছি এবং উপস্থিত হয়ে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে সরকার কি ব্যবস্থা নেয় সেই দিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মারও দৃষ্টি আকর্ষণ করছি এই রাস্তাটির এই নিম্নমানের কাজ হওয়ার জন্য এবং এটা সঠিকভাবে পুনরায় যাতে কাজটি হয়।
এটা স্টার্টিং কান থেকে এন্ডিং কতখান?
স্টার্টিং হইছে
KK PWD, office to East Balia.
KK PWD road East Balia.
তো এই রাস্তার মানুষ কতজন আপ ডাউন করেন? রোজ কিরকম পথচারী কিরকম আছে?
অন্তত 5 থেকে 7 হাজার মানুষ হইব।
ছাত্রী।
ছাত্রছাত্রী সহ।
রুগী, এটা প্রচুর মানুষ আছে, প্রায় 10,000 মানুষের সমাগম আছে রাস্তা।
রাস্তা তো অনেক ডিস্টেন্স আছে, তো এখান থেকে নিয়ে প্রায় 5-7 কিলোমিটার আছে।
কয়েকটা ভিলেজ আছে।
তো এই ব্যাপারে আগে পিডব্লিউডি পূর্ত বিভাগ ইঞ্জিনিয়ার কমপ্লেন করছিলেন যে রাস্তার কাজ অর না বলিয়া?
বিভাগীয় কর্তৃপক্ষ যে, আমরা রাস্তা যারা আছিল, তারা কোয়া হয়েছে, তারা তো এই কথাগুলোর পাত্তা দিছে না। এবং গ্রামীণ মানুষ যারা আছে, তারা মৌখিক কইছে, রিটেন কোনো কিছু দেওয়া হয়েছে না। তা কইছে কর্ম, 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 এইভাবে কইয়া কইয়া 4টা বছর কাটাইয়া গেছে।
মানে 4 বছর আগে কাজ হইছে?
4 বছর থাকি স্টার্টিং হইছে, 4 বছর আগ থাকি, লাস্ট এইবার 5 ইয়ার টার্ম।
মানে কাজ শেষ করার কতদিন হইছে?
কাজ শেষ করার তো গোয়িং, মানে কাজ শেষ করার যে টাইম যেটা আসে, এটা তো মূল নিম্ন কাজ হইছে।
হইছে না, এখনো অনগোয়িং।
তখন আমরা অভিযোগ দিছি, আমরা গ্রাম পড়া, পিছপড়া মানুষ, আমরা অভিযোগ করার মতো জ্ঞান বুদ্ধিও নাই আমরা নাই। এখন বর্তমানে যে মেরামতির যে কাজ আরম্ভ হইছে, এই কাজটা দেখিয়ে এলাকাবাসী ইতার মাথা ঝাড়া দিয়ে উঠিছেন যে এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দিয়ে 1 কিলোমিটার 2 কিলোমিটার যে কাজ যে করা ওর, এখন তো আর বরদাস্ত করার সময় নাই। মানে ডিসি থাকি লইয়া, সার্কেল থাকি লইয়া, উপরে দিয়ে আর আমরা অনেক জায়গা আছে কাগজ দিমু, যাতে ডিসি ইনকোয়ারি করিয়া যাতে একবার দেখুক, মানে ফিল্ডের মধ্যে যে সত্যিকারের কাজ হয়েছে কি না হয়েছে। যদি না হয়ে থাকে তাহলে কিভাবে হইব, সেই আশা রাখি আমরা মানে বিভাগীয় মানে কর্তৃপক্ষ এবং ডিসি মহোদয়ের কাছে যে যাতে ভালো মানের কাজটা যাতে ফিরিয়ে আবার হয়।
এই তদন্ত যদি দুর্নীতি ধরা পড়ে তাহলে কন্ট্রাক্টরের কিতা শাস্তি চাইন আপনারা?
মানে যদি তোমার দুর্নীতি ধরা পড়ে তাহলে তো আমরা সব সময় চাইমু এরকম কন্ট্রাক্টর কাজ দেওয়া আর ভবিষ্যতে হোক না, লাইসেন্স বাতিল হোক। আর যদি আমরা অন্যায়ভাবে মাতি থাকি তাহলে সরকারি বিভাগে আমরার উপরে কোনো অ্যাকশন লউক, কোনো অত অসুবিধা নাই আমরা। কারণ প্র্যাকটিক্যাল ফিল্ড হইয়া কমসে কম সার্কেল অফিসার থাকি লইয়া, ডিসি মহোদয় থাকি লইয়া, ভিজিলেন্স পার্টি আইয়া তারা দেখুক যেন জনগণে, গ্রামর পিছপড়া জনগণে যেন অন্যায়ভাবে কথা কর না ন্যায়ভাবে কথা কর, প্র্যাকটিক্যাল ফিল্ড হইয়া কমসে কম ওনারা দেখুক কইয়া।
কালকে কাজ হইছে। আচ্ছা। আজকে এই অবস্থা, সিমেন্ট নাই, বালু উঠিয়া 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 যার সব। আপনি দেখুন এই অবস্থা, এইভাবে রাস্তার কাজটা নিম্নমানের চলে।
আমি কইতে চাইছি, ও সরকারের আইন মতো ও লাইন না কিতা স্যার, মানে আপনি তো নেতৃত্ব জানতে চাইছি, সরকারের নেতৃত্ব কালকে কাজ হইছে, আর আজকে বালি জমাইয়া ওই দেখুন, ওলা জমিন না কিতা কাজ ইটা, ওলা নিয়ম নি না কিতা, আমরা তো বুঝতে পারছি না। ওখান থেকে তো সাধারণ জনগণের আমরা মাথা ঝাড়া দিয়ে উঠেছি যে না, কিছু করতাম পারি আর না পারি, কমসে কম তো এটা সরকারকে আমরা অবগত করা নিয়ে একান্ত দরকার আমরা এটা।
ও দেখো, নতুন মেরামতি করছে গতকালকে, গাড়ির চাকা একটা যাইতে পারছে না, গাড়ির চাকা দাবি গেছে গি, ওটা মেরামতি কাজ। এটার লাগি আমরা আর বরদাস্ত হইছে না, ওই ধরনের মেরামতি করিয়া আর আমরারে মানে রাস্তাটা ঠগিয়া গিয়া আমরা 3 দিন পরে আর আটার ব্যবস্থা হইতো না, ওটার লাগিয়া সরকারের কাছে আমরা আবেদন জানাই আর আমরা সঠিক তদন্তটা হোক রাস্তা।